আজকে আর সুন্দর দিনে শুভেচ্ছা জানাতে পারছি না, কারণ আজকে সুন্দর কিছুই নেই। কারণ অনেক জায়গায় অনেক এই ঝড়ের জন্য ক্ষয়ক্ষতি অনেক কিছু হয়েছে। কলকাতাতেও অনেক জায়গায় জায়গায় গাছ পড়ে আছে, রাস্তা আটকে আছে, জায়গায় জায়গায় জল জমে আছে, এত বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি থাকবে আজকে। আর জল যেহেতু জমে অলরেডি আছে, যাতায়াতে সবারই অসুবিধা। আর কোনো এমার্জেন্সি হলে তো সেই জিনিসগুলো কাটিয়ে যাওয়া তো খুব কষ্টের। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে সারা রাত। রাত্রে পুরো অন্ধকার করা হয়েছিল চারিদিক, তার মধ্যে বৃষ্টি হয়েছে, হাওয়া ছেড়েছে, তো অনেক ট্রেন চলাচলও বন্ধ, মেট্রো পর্যন্ত বন্ধ রয়েছে এখন। তো আজকের দিনটা সুন্দর তাই আমার মনে হচ্ছে না। যাদের ওখানে হয়েছে তাদের তো আরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। সামনে আমার বাড়ির পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে, আর ফলন্ত পেঁপে গাছটা পড়ে গেছে, তো খারাপ লাগছে। আর প্রাণহানি হয়তো সেরকম হয়নি এখানে, তবু খারাপ তো লাগছেই। এই যে আমার পেঁপে গাছ ভেঙে পড়ে রয়েছে। রাস্তাঘাটে লোকজন খুব কম, দোকান টোকানও সব বন্ধ। কত জায়গায় কত গাছ ফাছ পড়ে সবকিছু আটকে আছে, সবারই কাজ ব্যাহত হচ্ছে নানা রকম। এই পরিস্থিতির মধ্যেই এখন আপাতত কাটাতে হবে যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে পরিস্থিতি। তো বৃষ্টি তো অঝোরে হয়ে যাচ্ছে, আর হবেও আজকে। চারিদিকে অলরেডি জল জমা, আরও জল জমে গেলে মুশকিল। তো দেখা যাক, আমাদের কলকাতা পৌরসভা থেকে তো অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, তো তাও দেখা যাক। আমাদের এখানে জল জমেনি, কিন্তু অন্যান্য জায়গায় তো জমে জমেছে, যেই জায়গাগুলো নিচু। আজকে ব্রেকফাস্টে ঝামেলার বেশি কিছু করব না, তো ব্রেড এগুলোই আছে, এগুলো দিয়ে করব, আর যা আছে সব মিলিয়ে করে নেব।
মা তো ডিম খায় না, মাকে ডিম দিতে পারবো না, তাই ব্রেড বাটার আর মিষ্টি দিয়ে মাকে দিয়ে দেবো। আমরা তো ঘরে থেকে বুঝতে পারি না, কিন্তু যাদেরকে বেরাতে হয় তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মাকে দিয়ে আসি ব্রেড বাটার আর গজা, আর এখানে হতে থাক। মেয়েকে দুটো আলুর পরোটা করে দিই, কালকে আর রয়েছে। ও ব্রেড একটা খুব একটা পছন্দ করে না, খায় কিন্তু খুব একটা পছন্দ করে না। তো আলুর পরোটাটা যখন আছে তো ওকে আলুর পরোটা করে দিই। মেয়েকে দিয়ে আসি এখন, আর একটা হতে থাক। আমার ব্রেকফাস্ট হচ্ছে আজকে ভ্যারাইটি আলু পরোটা আর কালকের অল্প ম্যাগি। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টটা পাঁচমিশালি হলো, এক একজনের এক এক রকম। আর এত কিছুর মধ্যে ভালো একটাই হয়েছে কালকে, সেটা হচ্ছে কে কে আর জিতেছে ফাইনাল। তো সেটার জন্য কলকাতায় থেকে, কলকাতাবাসী হয়ে তো কে কে আরে জিতেছে যেহেতু, আমি গর্বিত কলকাতা থাকি বলে। তো এটাই কালকে ভালো হয়েছে। তো পরে দেখা হচ্ছে। অঝোরে বৃষ্টি হয়ে চলেছে কন্টিনিউ। বৃষ্টির দিনে একদম কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় বসে বসে শুধু বৃষ্টিই দেখি। ব্রেকফাস্ট করছিলাম, করতে করতেই বৃষ্টি দেখছিলাম, ভাল লাগছিল বেশ। কিন্তু আমাদের বসে থাকলে তো চলবে না, আমাদের তো ছুটি নেই, আমাদের কাজ করতেই হবে, অন্তত আমাকে তো এখন করতেই হবে। তো ব্রেকফাস্টটা সেরে অন্যান্য কাজে যাব, চলুন।
কালকে বলেইছিলাম যে যা বৃষ্টি হচ্ছে হাউস ওয়াইফ হয়তো আসতে পারবে না, তো আর আসাটা অসম্ভবই, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে চারিদিকেই জল জমেছে আর গাড়ি ঘোড়াও কম চলছে, তো আসাটা তো পসিবল নয়। তাই আজকে কাজগুলো করতেই হবে আমাকে। তো বাসনগুলো ক্লিন করে নিই।
এত বাসন অলরেডি ব্রেকফাস্টে বেরিয়েছে, তো এটা যদি জমাই এখন তো লাঞ্চে আরও বাসন বেরাবে, তখন অসুবিধা হয়ে যাবে। তাই এখন এই ব্রেকফাস্টের বাসনগুলো ক্লিন করে নেব, তারপর অন্য অন্য কাজে যাব। বৃষ্টির দিনে এই এক অসুবিধা, সেটা হচ্ছে জামা কাপড় মেলার খুব অসুবিধা হয়। চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড় মেলে মেলা রয়েছে, ভালো লাগছে না দেখতে, কিন্তু কিছু করার নেই, এখানেই মেলতে হবে, এখানেই শুকাতে হবে। ব্যালকনিতে কিছু জামা কাপড় শুকাতে দিয়েছি কালকে, তো তারপরে আবার ঘরেও দিতে হয়েছে। আজকে মা কিছুটা রান্না করে নিচ্ছে আর আমি পরে করব, আমি অন্যান্য কাজ করছি, তাই মা কিছুটা এগিয়ে রাখুক। হাঁপিয়ে গেছি। মা কিছুটা এগাচ্ছে রান্নাটা, কিছুটা এগাক, আমি আবার পরে করছি, আমি অন্যান্য কাজ আগে সারতে থাকি। তো চলো সবাই মিলে ঝুলেই কাজ করতে হবে, কিছু করার নেই। আমি এখন শুধু পনিরটা করব আর ভাত বসিয়েছি ওদিকে, তো আলুটা ভাজছি, করতে থাকি। আমার জন্য রান্নাঘরে জানলা ফাল্লা কিছু খোলা যাচ্ছে না, আরো গরম লাগছে। পনিরের জন্য মশলাগুলো রেডি করে নিই। আজকে উইকডেজ কেউ বলবেই না, মনে হচ্ছে কোনো ছুটির দিন। গাড়ি ঘোড়া কম, লোকজন কম রাস্তায়, দোকান বন্ধ।
তো রান্না কমপ্লিট হলো এতক্ষণে।
আজকের লাঞ্চ রেডি, কলমি শাক ভাজা, একটা পাঁচমিশালি সবজি, কালকের পেঁয়াজের ডাল আর আলু আর পনিরের রসা।
মোটামুটি এখনকার মতো কাজ শেষ, শুধু রান্নাঘরটা পরিষ্কার বাকি, রান্নাঘরটা পরিষ্কার করব। না, আমার স্নান পুজো সব হয়ে গেছে, এবার লাঞ্চ করতে যাব। তো আজ তো একটা অঘোষিত ছুটি দিন হয়ে গেছে, তো সবাই যে যার মতো সময় কাটান, অযথা বাড়ি থেকে বেরাবেন না, বাড়িতেই থাকুন, কারণ রাস্তায় জায়গায় জায়গায় জল জমা, গাছ পড়া রয়েছে। তো কোনো কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, আর সাথে মাঝে মাঝে দমকা হাওয়াও দিচ্ছে। তো আমার মনে হয় বাড়িতে থাকাটাই সেফ, যদি না খুব দরকার থাকে। আর সাবধানে থাকুন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।